হ্যালো এভরিওয়ান, চলো দেখো এই মন্দিরটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে। সেটা হচ্ছে আমাদের কুমারঘাটের সুভাষ সংঘ মন্দিরটা। মানে সকালে গিয়েছিলাম আমি, আমি তো যাইনি কোনোখানে বেশি, তো অল্প একটা কি দুটা মন্দির দেখেছি আমি, কারণ আমার শরীরটাও ভালো নয় আর কাজের চাপে আমি ঘর থেকে বেরোতেও পারছি না। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবে। আর ওই দেখো ভিতরে এখানে মার দর্শন, ভিতরে মূর্তি। তো বাইরে ডেকোরেশনটা কীরকম হয়েছে একটু কমেন্ট করে জানাবে। তো ভিডিও ব্লগটা আজকে কেমন লাগলো একটু বলবে কমেন্ট করে, কারণ এতদিন ধরে ভিডিও ব্লগ ছাড়তে পারিনি, তার কারণ হচ্ছে এত আওয়াজ, মাইক লাগিয়ে রেখেছে আমার ঘরের উপরে, কোনো ভয়েস কোনো কোনো কিছু দিতে পারিনি, কারণ এত আওয়াজ এত আওয়াজ হচ্ছে, তো তার মধ্যে কোনো ভিডিও বানাতে পারিনি আমি, তাই। আর দেখো এই যে নাগরদোলা বাচ্চারা চলছে। তো শুভ বিকেলের শুভেচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানেই সমাপ্ত।